আমরা সকাল থেকে বাড়িতে উঠান বৈঠকেই আমরা এই এলাকায় সময় কাটিয়েছি। এই এলাকার মানুষের আসলে দুঃখ দুর্দশা অনেক। অসংখ্য মানুষ আছে যাদের ঘর নেই, বিশেষ করে এই এলাকায় বেকারত্ব, পানির সমস্যা, কিন্তু এই সব কিছু মানুষের ব্যক্তিগত সমস্যা আমরা ঘরে ঘরে নেবার চেষ্টা করেছি। মানুষ এগুলোর ব্যাপারে যতটুকু না বলছেন, তার থেকে এই ৫৪ বছরে এই এলাকার সবচেয়ে বড় মানুষের যে প্রত্যাশার জায়গা ছিল, সেটা হচ্ছে রাস্তাঘাটের কোনো উন্নয়ন এখানে হয় না। এখানে মানুষ, নারী পুরুষ সবাই কষ্টের মধ্যে এখানে সময় অতিবাহিত করছে। আর তাদের সেই দাবিগুলো ইতিমধ্যে আমরা প্রতিটি রাস্তা, মসজিদ, কালভার্ট, মন্দির, বিভিন্ন সমস্যাগুলো আমরা নির্ণয় করেছি। আমাদের সার্ভে টিম এগুলো তালিকা করেছে। আমরা ইউনিয়ন জনসভার দিন এই ইউনিয়নের সকল সমস্যাগুলো আমরা এই এলাকার জনগণের সামনে পেশ করব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আর আমরা আজকে কথা দিচ্ছি ইনশাআল্লাহ, আল্লাহর সাহায্য, জনগণের সমর্থন পেয়ে যদি আমরা নির্বাচিত হই, বাংলাদেশ জামাত ইসলামী যদি সরকার গঠন করে, 10 দলীয় জোট যদি সরকার গঠন করতে পারে, তাহলে ইনশাআল্লাহ আমরা আশা করছি এই এলাকার উন্নয়নে, এই লক্ষ্মীপুরের এই চরাঞ্চলের উন্নয়নের মাধ্যমে আমাদের কার্যক্রম আমরা শুরু করব ইনশাআল্লাহ। এবং লক্ষ্মীপুরে বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, আমাদের বিশেষ করে রেল লাইনের সংযোগটা যদি আমরা যুক্ত করতে পারি, তাহলে আমরা আশা করছি এই এলাকায় কলকারখানা নির্মাণ সহ আমাদের কৃষকদের যেই তাদের প্রাপ্য এবং মধ্যস্বত্বভোগীদের কারণে তাদের যেই ন্যায্য মূল্য থেকে তারা বঞ্চিত, তাদেরকে যদি আমরা মেশিনারিজ এবং বীজ, অন্যান্য সাপোর্টগুলো আমরা এই এলাকায় দিতে পারি এবং কলকারখানা প্রতিষ্ঠিত হয়, তাহলে এই এলাকার সবচেয়ে যে সমস্যা আমাদের বেকার যুবক যুবতীরা এখনো আছে, তাদের তালিকা আমরা করছি, তাদের কর্মসংস্থানের জন্য একটি বিরাট ব্যবস্থা আমরা এখানে করতে পারবো ইনশাআল্লাহ। ইতিমধ্যেই আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান আমাদের বেকার যুবকদের জন্য, নারীদের জন্য, আমাদের মেধাবীদের জন্য বিদেশি শিক্ষা সহ আমাদের যেই তাদের জন্য প্রণোদনা, তাদের কর্মসংস্থানের ব্যাপারে মূল পলিসিটা তিনি তুলে ধরেছেন। এবং শুভ সংবাদ হচ্ছে, বাংলাদেশ জামাত ইসলামী প্রতিটি জেলায় একটি করে বিশেষায়িত হসপিটাল আমরা স্থাপন করব ইনশাআল্লাহ। ইতিমধ্যে 250 শয্যার হসপিটালের 12 কোটি টাকা বরাদ্দ এসেছে। আমরা আশা করছি সেই কার্যক্রম শেষ হবে। আমরা আবারও সকাল থেকে শুরু করে মানুষের যে সাড়া, দাঁড়িপাল্লার পক্ষে মানুষের যে গণজোয়ার, আমরা আশা করছি ইনশাআল্লাহ আগামী দিনে ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে। এবং আমরা এই চরমটুয়া এলাকায় আমরা যেই এলাকায় এসেছি, আমাদের ছাত্র ভাইয়েরা আজকে আমাদের সাথে যুক্ত হয়েছেন। আমরা বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আমি ডক্টর রেজাউল করিম, দাঁড়িপাল্লায় আমরা সবার সমর্থন আমরা কামনা করছি। 12 তারিখে সবাই দাঁড়িপাল্লায় ভোট প্রদান করবে, আমরা সবার কাছে সেটি প্রত্যাশা করছি। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের কথা এখানেই আজকে শেষ করছি।